সবাই ডিসেম্বরের আগেই নির্বাচনের জন্য তাদের প্রস্তাব আছে অবশ্যই আমরা মনে করি ডিসেম্বরের ভিতরে নির্বাচন অনুষ্ঠান করা জাতীয় সংসদের খুবই সম্ভব এবং এর আগেই জরুরি ভিত্তিতে যে সমস্ত সংস্কার করা প্রয়োজন বিশেষ করে নির্বাচনমুখী সেই সংস্কারগুলোকে চিহ্নিত করে আমরা ঐক্যমতের মাধ্যমে সেগুলো বাস্তবায়ন করি এবং সেই এমন কোনো সংস্কার নাই যেগুলো এক মাসের মধ্যে বাস্তবায়ন করা সম্ভব হবে না আমরা ইতিমধ্যে আজকে রিপোর্ট পেয়েছি আইন মন্ত্রণালয়ের অধীনে অনেকগুলো অর্ডিন্যান্স এবং অনেকগুলো সংশোধনী এসেছে বিভিন্ন সেক্টরে যেগুলো অলরেডি বাস্তবায়ন হয়েছে আরও অনেকগুলো বাস্তবায়নের প্রক্রিয়া আছে সেগুলো অর্ডিন্যান্সের মাধ্যমে করা সম্ভব নির্বাহী আদেশের মাধ্যমে করা সম্ভব এমনকি কিছু কিছু সংস্কার তো অফিস আদেশের মাধ্যমে করা সম্ভব সেগুলোর জন্য বিশেষ করে সংবিধান সংশোধনী ব্যতিরেক অন্যান্য সকল সংশোধনী যেগুলো হবে সংস্কার প্রস্তাব সেগুলো অর্ডিনেন্সের মাধ্যমে নির্বাহী আদেশের মাধ্যমে অফিস মাধ্যমে এক মাসের ভিতরে বাস্তবায়ন করা সম্ভব সেটা আমরা বুঝিয়ে দিয়েছি সুতরাং নির্বাচন ডিসেম্বরের পরে যাওয়ার মতো একটিও কারণ উল্লেখ করার মতো নেই এই বিষয়টা আমরা বোঝাতে সক্ষম হয়েছি এবং আমরা আবারও অ্যাপ্রোচ করেছি এবং আজকের বক্তব্যে অধিকাংশ রাজনৈতিক দলের মধ্যে আমরা যেটা দেখলাম যে প্রায় সবাই ডিসেম্বরের আগেই নির্বাচনের জন্য তাদের প্রস্তাব আছে এখন মাননীয় প্রধান উপদেষ্টা সেটি বিবেচনা করবেন সেটা আমরা আশা করি এবং আমরা মনে করি তিনি জাতীয় ঐক্যের প্রতীক হিসাবে নিরপেক্ষভাবে সেই ভূমিকা পালন করবেন তার প্রতি রাগ অনুরাগ বিরাগ প্রদর্শন করবেন না এবং উপদেষ্টা মণ্ডলীটাকে নিরপেক্ষভাবে আবার যেন উনি ঢেলে সাজান সেই প্রস্তাবও আমরা অন্য সময় রেখেছি আজকে আমাদের বক্তব্য যেহেতু অন্য বিষয় ছিল সেই বিষয়টা আমি এখানে আজকে তুলি নেই তবে আমরা মনে করি জাতি তার কাছে চূড়ান্ত নিরপেক্ষতা আশা করে আমরা আশা করি সংবিধান সংক্রান্ত সংশোধনের যে সমস্ত প্রস্তাব বিভিন্ন দল দিয়েছে আমাদের সাথে আলোচনা হয়েছে সেটা তো আগামী এক মাসের মধ্যে ওনারা যেভাবে আন্তরিকতা দেখাচ্ছেন সে একটা সনদে আসা সম্ভব অক্ষমতা আসা সম্ভব কিছু কিছু বিষয়ে অবশ্যই বিমত থাকবে সব দল তো সব বিষয়ে একমত হবে এমন আমরা আশাও করি না তবে যেগুলো ঐক্যমতটা আমরা আসতে পারবো সেই বিষয়গুলো অবশ্যই জাতীয় সংসদের পরবর্তী গঠিত জাতীয় সংসদে সেগুলো সংশোধনে হবে কিন্তু তার আগে ঐক্যমতের ভিত্তিতে সনদ স্বাক্ষরিত হলেই যথেষ্ট সেটা আমাদের ইলেকশন ম্যানিফেস্টোতেও আসবে এবং জাতির কাছে একটা এটা অঙ্গীকার হিসাবে থাকবে